প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন।
এক এক মিনিটের মধ্যে এক এক নাম দেন।
তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
কেমন আর আছি, আল্লাহ রাখছে কোনো মতন আছি ভাই।
আপু আপনার নাম কি?
জান্নাতে।
খুব সুন্দর নাম জান্নাত। আপু ইউটিউবে কেন আসলেন?
এই তো পাইছি, স্বামী নাই, ডিভোর্স হয়ে গেছে একটা মনের মানুষের জন্য, সুখে দুঃখে যে পাশে থাকে এই কারণে।
Zero one nine five one two zero one
স্বামী কি হয়েছে?
স্বামী চলে গেছে, divorce হয়ে গেছে, স্বামী ভালো না, তাই ডিভোর্স হয়ে গেছে।
nine five one five seven five seven one.
একটা ছেলে আছে আমার।
আপনার কাছে নতুন নাম্বার নতুন নিতে পারেন না
সংসার করছিলেন কতদিন?
হুম।
সংসার কতদিন করছিলেন?
দিমই, তারপর আপনি তো যদি আপনি বলতে পারেন আরো সুন্দর হলো জিনিসটা, কথাটা
সংসার করছিলাম এক বছর।
এক বছর।
হুম।
বুঝেন না এখন।
আচ্ছা, তো মাত্র এক বছরে কেন সংসারটা ভেঙে গেল বুঝলাম না। সংসার
তো স্বামী ভালো না বললাম না, নেশা খাতো করতে করতো, মারধর করতো, তাকে ডিভোর্স হয়ে গেছে।
তো এখন কিভাবে চলেন?
এখন পরের বাসায় কাজ করি, সেলাই মেশিনের, নিজের সেলাই মেশিনটা নষ্ট, মানুষের সেলাই মেশিনে কাজ করে।
কার্ডটা দিলাম, আমার খাতায় থাকতে হইব তো নাম্বার। না, এর নাম্বার তো আলাদা,
আচ্ছা, তো আর কি বিয়ে শাদী করবেন?
বিয়ে সাথে লেগেই চাইছি একটা মনের মতো মানুষ পাবো, সুখে দুঃখে যে পাশে থাকবে, এই কারণে আর কি।
আপনার নাম্বার তো দিব না আমি।
তো একবার তো সংসার ভেঙে গেল, তো আবার কেন বিয়ে করবেন?
এখন চাই, এখন এখন চাই একটা মনের মানুষ চাই, কতদিন আর থাকবো। একটা ছেলে আছে, মাদ্রাসা করে, কাজ করতে পারি না, তাই তো পরের
এই যে এই যে এটা কাটেন কে?
আচ্ছা,
বাসায় কাজ করে যদি করতে হয়।
কাটেন কে? কথা বুঝেন না আপনি, আমি লেখুন নি, কথাটাই বুঝেন না আপনি,
তো এখন যদি মনে করেন আপনার সাথে কেউ যোগাযোগ করতে চায়, সে কীভাবে যোগাযোগ করবে?
ওই যে আমার মোবাইল নাম্বার আছে,
লিখতে তো পরে আবার দূর, কথাটাই বুঝেন না আপনি আমার
হ্যাঁ,
আমার মোবাইল নাম্বার আছে, আমার একটা ইমোফোন আছে, নষ্ট হইয়া গেছে, এই ডিসপ্লে চলে গেছে।
কথাটা আপনি বুঝেন না। এই নাম্বারটা লিখতে পরে খাতায় আপনার নাম্বার আছে আমার খাতায়, তারপরে নাম নাম্বার থাকলে ভুল কথাটাই বুঝেন না আপনি আমার কথাটাই।
যেই আমার ইমোফোনটা ঠিক করে দেবে, তার সাথে আমি কথাবার্তা বলবো।
আচ্ছা, সে যদি ষাট সত্তর কোনো বয়স্ক পুরুষ হয়?
বয়স্ক পুরুষে চাই, আমি জোয়ান মানুষ চাই না।
খাতার মধ্যে কাটাকাটি বিরক্ত আছে।
বয়স্ক পুরুষে ফোন দিলে আমার ভালো, আমি বয়স্ক, তাইও বয়স্ক।
আচ্ছা, তো দর্শক তার নাম্বারটা zero one seven zero nine one seven nine one six seven. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven zero nine one seven nine one six seven. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ, নাম্বার তো আলাদা, আপনার নাম্বার কি হারে দেবো নাকি আমি? এটা বুঝেই না না,
তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।
কষ্ট করে আবার।